করতে পারবো না, বা আমি আমার বাবাকে ধরে দেখতে পারবো না, ছুঁতে পারবো না, সেখান দিয়ে এরকম জাল আবছা ভাবে দেখতে পারবো, আমি এটা চাইনি, কারণ এটা আরো কষ্টকর। এই জন্য আমি বলছি যে তোমরা কেউ আমাকে দেখতে আসবে না। আর ওই সময় আমি বুঝে গেছি আমার বন্ধু বান্ধব কলিগ কাউকেই আমি কাশিমপুর কারাগারে দেখি নাই। সেদিন আমি বুঝে গেছি যে একমাত্র সম্পর্ক, রিয়েল লাভ, ট্রু লাভ শুধু বাবা মার সাথেই হয়। পৃথিবীতে আর কোনো সম্পর্কই মানে মানে বেশিরভাগ সম্পর্কই অন্তঃসার শূন্য। সেদিন আমি সেটা বুঝে গেছি। তো আমাকে মাঝে মাঝে আমার বন্দিনীরা জিজ্ঞেস করতো, আচ্ছা তুমি কি কোনো স্কুলে পড়ো নাই, তুমি কি কোনো কলেজে পড়ো নাই, তুমি কি কোথাও চাকরি করো নাই, তোমার কি কোনো কলিগ নাই যে তোমাকে দেখতে আসবে, কেউ নাই কেন? তো আমি একটা আমার সুবিধা হয়েছে যে ওদেরকে ছাড়া যেমন মানে তারা যেমন আমাদেরকে ছাড়া চলেছে তাদের, সেরকম ওদেরকে ছাড়াও কিন্তু আমি বেঁচে আছি। তা আমি এটাই বলতে চাই যে জীবনের জন্য কেউ অপরিহার্য না, এটা মনে রাখবেন। যখন বিপদে পড়বেন খুব গুটি কয়েক মানুষকে কাছে পাবেন। কাজেই একমাত্র রিয়েল যে সম্পর্ক আপনার বাবা মা, ভাই বোন, সন্তান, স্বামী, এদের উপর ফোকাস করুন।
আচ্ছা, আপনি তো যেহেতু পড়াশোনা করছেন অনেক উচ্চবিত্ত ফ্যামিলির সঙ্গে আপনার বন্ধু হয়েছে, তারা এই সময়টা আপনার সঙ্গে কোনো যোগাযোগ কিংবা বের হওয়ার পরে কেমন রিয়াক্ট, এই বিষয়টা নিয়ে একটু।
কারাগারে থাকা অবস্থায় তো বললাম বন্ধু বান্ধব কলিগদের অবস্থা কি, এটা তো বললাম। এমন না যে ওনারা জানতেন না যে আমি নিরপরাধ, ওনারা সকলেই জানতেন আমি নিরপরাধ। হ্যাঁ, তো ওনাদের কথাটা আর বলতে চাই না এখন। আর আত্মীয় স্বজনের কথা যেটা বলবো, আমার পুরো সকল আত্মীয় স্বজনই, মামা, চাচা, ফুপু, খালা সবাই আমেরিকাতে থাকেন। হ্যাঁ, তারা সবাই ওখানকারই সিটিজেন। এবং আমার আপন বোন, সেও একমাত্র বোন, আমরা দুই বোনই, সেও আমেরিকান সিটিজেন, তো ওখানেই থাকে। তো সেই সাপোর্টটা বা সেই সাহচর্যটা বা সেই ভরসাটা আমি পাই নাই।
আচ্ছা, জেল থেকে বের হওয়ার পর যেদিন প্রথম বের হলেন সেদিনের অনুভূতিটা কেমন বলবেন, কেমন লাগছে সেদিন? মনে হলো কোথায় থেকে আসলাম, একটা অনুভূতি থাকে না, দীর্ঘ 3 বছর আমি বন্দিতে ছিলাম।
আমি তো মানে যখন আমার নাম ডাকা হচ্ছিল কেস টেবিল থেকে যে কয়েদি জামিন, সাবরিনা মিষ্টি কয়েদি জামিন, এরকম যখন ডাকা হচ্ছিল, আমি তখন জাস্ট বাগান থেকে বাগানের গাছ লাগাই এসে, মাটি কোপায় গাছ লাগাই এসে আমি খালি বসছি, বসে আমাদের কয়েদিদের একটা টিনের থালা থাকতো, সেই টিনের থালায় ভাত নিয়ে ডাল ভাত মাখিয়ে মানে খাবো আর কি।
কারণ তরকারিগুলো খেতে পারতাম না। তো খাবো তো আমি যখন শুনছি, আমি বিশ্বাস করতে পারছি না। আমি দেখতেছি যে মানে আমার চোখের পানি টিনের থালায় পড়তেছে। পরে পাশে ওই যার কথা আমি অলরেডি বলেছি, ইব্রাহিমের মা, সে এসে আমাকে জড়ায় ধরছে যে তোমার তো জামিন হয়ে গেছে, জামিন হয়ে গেছে। তো মানে সেই দিনকার অনুভূতি আমি আসলেই এটা একটা নতুন জীবন হয় না যে মানুষের যখন জন্ম হয় তখনকার স্মৃতি কিন্তু মানুষের মনে থাকে না।
জেলখানার খাবার খাইতে পারতাম না।
হ্যাঁ, সে কাঁদে, সবাই তাকে দেখে হাসে, কিন্তু সেই স্মৃতিটা তার মনে নাই। কিন্তু আমার যে দ্বিতীয় জন্ম হয়েছে সেই স্মৃতিটা আমার ভালো মনে আছে। আমি কেঁদেছি, আমার বাবা কেঁদেছে, এবং আমি মনে করি যারা কারাগারে থেকে বা আয়না ঘরে থেকে বা নির্বাসন থেকে দীর্ঘ সময় পরে নিজের পরিবারের কাছে ফেরেন, সেটা তাদের নতুন জন্ম।